প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জনপ্রিয় ব্র্যান্ড, আর এটা সম্পর্কে আপনাদের ধারণা না দিলে তো সমস্যা, কখন কি দাম বাড়লো না কমলো, কি হলো, এই বিষয়টা আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে জানানোর চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে ট্রফি সেটি হচ্ছে শ্রীমঙ্গল গোল্ড, শ্রীমঙ্গল গোল্ড চা পাতা। আপনারা জানেন যে এখন তো সব নতুন চা পাতা, যে কারণে দামটা একটু বেশি। আগে কিন্তু দাম কম ছিল, এখন দামটা একটু বেশি, কারণ এখন নতুন চা পাতা। তারপরেও আমরা আপনাদের জন্য রেখেছি 500 গ্রামের এই প্যাকেটটি মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। পিডি এবং বিওপি সাইজ, পিডি এবং বিওপি পাবেন মাত্র 100 টাকা প্যাকেটে। সিডি এবং ডাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা প্যাকেটে। অর্থাৎ সিডি ডাস্ট আপনার পড়বে 240 টাকা কেজি, পিডি আর বিওপি পড়বে 200 টাকা কেজি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শ্রীমঙ্গল গোল্ড নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। তো প্রিয় ভিউয়ার্স, এটি একটি রেডিমেড প্যাকেট, বাজারে কেনা প্যাকেট, আমরা বাজার থেকে কিনে এনে আপনাদেরকে প্যাকেট করে দিই। এটা নির্দিষ্ট কোনো কোম্পানি নেই, এগুলো সবাই সারা বাংলাদেশে যারাই বিজনেস করছে সকলেই রেডিমেড প্যাকেট কিনে এনে বিজনেস করছে। কেউ বিভ্রান্ত হবেন না যেটা আমার কোম্পানি বা আরেকজনকার কোম্পানি, এটা আসলে নির্দিষ্ট কোনো কোম্পানি নেই। রেডিমেড হিসেবে আমরা এটাতে বিজনেস করছি, করতে চাই না, তারপরেও আপনাদের চাহিদার জন্য আমাদেরকে দিতে হচ্ছে। আশা করছি আপনারা যারা শ্রীমঙ্গল গোল্ডটি নিয়ে কাজ করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিলে আশা করি ভালো প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরা স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির প্রোডাক্টটি আপনাদের হাতে তুলে দিতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, শ্রীমঙ্গল গোল্ডটি এটি নিয়ে যদি কাজ করতে চান, আমাদের প্রতি বস্তায় থাকে 60 কেজি, অর্থাৎ 120 প্যাকেট, 60 কেজিতে আমাদের বস্তা হয়। আমাদেরকে মাল অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নিতে পারবেন। আর যারা অনেকেই রয়েছেন স্যাম্পল হিসাবে নিতে চান, ভাই আমাকে 10 কেজি 20 কেজি 50 কেজি দেওয়া যায় না, হ্যাঁ, যদি আপনাদের স্যাম্পল প্রয়োজন হয় সর্বনিম্ন আমাদের কোম্পানি থেকে ডেলিভারি হয় 20 কেজি, এর নিচে আমাদের কোনো প্রোডাক্ট ডেলিভারি হয় না। আপনারা অযথা বিরক্ত করবেন না, জেনে শুনে তারপরে ফোন করবেন। অর্ডার যদি 20 কেজি নেওয়ার মতো সামর্থ্য আপনার থাকে বা আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনি অর্ডার করবেন বা ফোন দিবেন, কারণ 20 কেজির নিচে আমরা 19 কেজি 900 গ্রামও ডেলিভারি করি না। সর্বনিম্ন 20 কেজি, সর্বোচ্চ আপনি যতগুলো খুশি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার কথাতে আপনারা মন খারাপ করেন না। অনেকেই রয়েছেন ফোন করে, ভাই আমাকে 5 কেজি স্যাম্পল দেন, আমাকে 10 কেজি স্যাম্পল দেন, আমাকে 15 কেজি স্যাম্পল দেন। আসলে এটা আমাদের কোম্পানির সিস্টেমে নেই। যদিও আমরা বস্তার নিচে কোনো মাল বেচি না, একান্ত যদি কারো প্রয়োজন হয় যে আমি 20 কেজি নিয়ে দেখতে চাই, স্যাম্পল নিতে চাই, সেক্ষেত্রে আপনি 20 কেজি নিতে পারবেন সর্বনিম্ন। আপনি যত কেজি নেন না কেন প্রতি বস্তার জন্য আমাদেরকে সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নিতে পারবেন। আপনি 100% নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের সাথে বিজনেস করতে পারেন, প্রতারণা করার কোনো সুযোগ নাই। কারণ আমরা দীর্ঘ 22 বছর থেকে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি, আমরা চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের সাথে বিজনেস করলে ঠকবেন না। সর্বোচ্চ চেষ্টা করি আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পণ্যটি অর্ডার করবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা পণ্য সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ম্যাক্সিমাম পণ্য আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যায়। যদি কোথাও সুন্দরবন কুরিয়ার সার্ভিস না থাকে সেক্ষেত্রে করতোয়া বা AJR কুরিয়ারে আমরা পণ্য সরবরাহ করে থাকি। তো আপনারা যেখানেই মাল নেবেন আপনি দেখবেন আপনার এলাকায় কোন কুরিয়ার সার্ভিস রয়েছে, আপনারা আমাদেরকে জানালে আমরা সেই কুরিয়ারের মাধ্যমে আপনাকে পণ্যটি দেওয়ার সরবরাহ করার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, পণ্য অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই, থাকতে চাই, থাকতে চাই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।